বদলানোর পিছনে বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ ভূমিকা রয়েছে, আমরা এর আগে থেকে দেখে এসেছি। দর্শক, জেনারেল এরশাদ যখন ক্ষমতা দখল করে ক্ষমতা চ্যুত করে শেখ হাসিনা সহ খালেদা জিয়াকে, তারপর কিন্তু জিয়াউর রহমানও এরকমভাবে ক্ষমতা দখলে নিয়েছিল। দর্শক, শেখ মুজিবুর রহমানকে উৎখাত করে কিন্তু সেনাবাহিনী ক্ষমতা দখলে নিয়েছিল মেজর ডালিম সহ মেজর মুস্তাকের নেতৃত্বে। দর্শক, এই চব্বিশ সালে শেখ হাসিনার পতন ঘটিয়েছে সেনাবাহিনী। সেনাবাহিনী যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে না থেকে সেনাবাহিনী যদি শেখ হাসিনার পক্ষে থাকতো তাহলে কিন্তু এই অভ্যুত্থান ঘটত না। দর্শক, ইতিমধ্যে এ বিষয়ে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, আপনারা দেখেছেন এই ভিডিওতে। দর্শক, এখন যদি সেনাবাহিনী ইচ্ছা করে তাহলেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করতে পারবে, এটাই সকলেই ধারণা। দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।